কি এখান থেকে ধুয়ে নিতে হবে না এখানে একটু?
বালি আছে, বালি নেই, ধোয়া লাগবে না, শুধু শুধু পানি পানি।
পরদিন এসে আমরা এখানে আছে কচু গাছ, কুমড়া শাক, লাল শাকের দানাগুলো হলে তখন আমরা টবে ছিটিয়ে দিব। এগুলো আছে ডগা কাটা পুঁই শাক লাগিয়ে দিয়েছিলাম, তাই বের হয়েছে। এখানে আছে পুদিনা পাতা, থানকুনি বের হচ্ছে এবং কুমড়া শাক। অনেক সুন্দর হয়েছে গাছগুলো মাশাআল্লাহ। বৃষ্টির পানি পেয়ে এরকম সুন্দর হয়েছে। রসুন দিয়েছেন না?
আদা দেবো না শাকে?
ও, রসুন দিয়েছেন এতে?
দিয়েছি।
ও, আর লাস্টে বাগার দেবেন?
হ্যাঁ। বাবা, এখানে আবার এসব কি?
এর ঢাকনা দিয়ে ঢেকে দিব?
ঢেকে দিলে কাদা
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, কি কথা? টেবিলের উপর আছে, টেবিলের উপর চাপা দিব। ভর্তি হবে না।